গুড আফটারনুন ফ্রেন্ড, শুভ বিকাল। চলে এসেছি তোমাদের সাথে ছাদ বাগান দেখানোর জন্য। তো তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আজকে জবা দিয়ে শুরু করি। প্রথমে গোলাপি জবা। এই যে বৃষ্টি হয়েছে, সব ফুলগুলো ভিজে গেছে। কালকে একটা লাল জবা ফুটবে, কুড়ি হয়ে আছে। এই যে দেখো, এখানে একটা লেবু গাছ হয়েছে। লেবু গাছটার কি হাল দেখো। দুপুরের দিকে যদি লাইভে আসা হয় তাহলে বেশ অনেক প্রজাপতি, ভ্রমর, মৌমাছি সব পাওয়া যায় দেখতে। ছাদ বাগানে অনেক আসে। কোনো সময় চোখের সামনে পড়লে দু চারটে মানে ছবি তোলা হয়, কিন্তু ওই টাইমটা আর লাইভ করার অবসর পাই না। দেখি যদি কাল পাই তাহলে কাল করব। কেন বলো তো, কালকে অনেকগুলো রেন লিলি ফুটবে। চলো দেখাই রেন লিলির কুড়িগুলো তোমাদেরকে। রেন লিলিগুলো আবার বিকালের দিকে থাকে না, নষ্ট হয়ে যায়। এমনিতেই সব ফুল বিকালে নষ্ট হয়ে যাচ্ছে, কেননা তোমার বৃষ্টি হচ্ছে ওই জন্য। এই যে দেখো, কালকে এই রেন লিলিগুলো ফুটবে, সব কুঁড়ি হয়ে আছে, দেখতে পাচ্ছ? এই বীজগুলো সব আমি কেটে দিয়েছিলাম। এই ফুল হবে, তারপর এগুলোতে বীজ হয়। বীজগুলো যদি কেটে দাও তাহলে আবার ফুল পাবে। আর যদি বীজ থাকে, যে কোনো গাছে, এই রেন লিলি বলে নয়, বীজ থাকলে কিন্তু মোটেও ফুল হয় না। এই যে একটা লাল জবাও ফুটেছিল, পঞ্চমুখী। দেখছো কেমন হয়ে গেছে ফুলগুলো? সকালের দিকে করলে পরে কত সুন্দর লাগে। দেখি কালকে হলে বিকালে করব। দুজন জয়েন হয়েছে, একটা লাইক করেছে, thank you.
13 জন জয়েন হয়েছে। যারা নতুন তারা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলে সব ধরনের ভিডিও দেখতে পাবে। আর কমেন্ট করে বলে দিও, আমিও তোমার পরিবারে চলে আসব। এই ফুলটা কি নাম কে কে বলতে পারে? হ্যাঁ, কে বলছে হাই, thank you. আর তোমাদেরকে বলছিলাম, এই যে রেন লিলির একটা কুড়ি হলুদ কালারের, আর এই যে এখানে একটা আছে পিঙ্ক কালারের। এই যে এইগুলো কাল ফুটবে, ওই জন্য কাল দুপুরে আসবো ভাবছি। বিকালের দিকে ফুলগুলো একদমই নষ্ট হয়ে যাচ্ছে বৃষ্টির জন্য। তো কাল দুপুরে তোমাদেরকে দেখাবো, তোমরা জয়েন হয়ে যেও। Thank you যে আছো লাইভে, যে যে আছো এখনও পর্যন্ত একটা করে লাইক করে দিও, আর নূতন হলে একটা করে সাবস্ক্রাইব করে দিও পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। এই যে দেখো লেডিস ফিঙ্গার ভেন্ডি হয়েছে, এখানেও হয়েছে। ছাদ বাগানে এরকম সবজি চাষ কার কার ভালো লাগে? এই যে লাফা গাছে অনেক লাফা, এখন এই গাছটাই ছোট ছোট হয়ে আছে, আর ওই গাছটা তোলার মতন হয়ে গেছে। এই যে লঙ্কা, লাইভে জয়েন হয়ে যাও যারা যারা আছো এখন ওদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তোমরা কেমন আছো একটু জানিও। ভগবানের কৃপায় তোমরা সব ভালো থাকো, এইটুকুই প্রার্থনা। তোমাদের বাড়ির সকলে ভালো থাক। এই ফুলটা বিকালের দিকে এত সুন্দর একটা সেন্ট আসে, খুবই ভালো লাগে দেখতে। আর এই যে দেখো লাফাগুলো কত ধরে আছে। রঙ্গন ফ্লাওয়ার, এক একটা ফুলের গুচ্ছা তোড়াগুলো কত বড় হয়েছে দেখো। এই যে এটা পুরোটাই একটা ফুলের তোড়া। এগুলো ফুলদানিতে রাখলেও ভীষণ ভালো লাগে দেখতে। আজকে দেখো একটা গোলাপি জবা হয়েছে, বৃষ্টির জন্য ফুলগুলো নষ্ট হয়ে গেছে। একটা কুড়ি হয়েছে, কাল হবে। আর ওই যে একটা গোলাপি জবা এখনো হয়ে আছে। আকাশটা কত মেঘ দেখো, মেঘে একদম ঢাকা আকাশ চারিদিকটা। লঙ্কার ফুল এসেছে। এখানে আজকে টেবিল গোলাপ ফুটেছিল, বিকালের দিকে দেখা মানে এই ফুলগুলো একদমই থাকে না, নষ্ট হয়ে যায়। কালকে ভাবছি ওই জন্য লাইভটা দুপুরে চেষ্টা করব, তাহলে তোমাদেরকে একটু বাগানের এই টেবিল গোলাপ তারপর আরও সমস্ত ফুলগুলো ভালো করে দেখাতে পারবো। তা না হলে বিকালবেলায় এসে সেরকম ফুল দেখাতে পারছি না, একে তো বৃষ্টি, তার উপরে আবার এই বিকালের দিকে ফুলগুলো সব মানে বন্ধ হয়ে যায়, সকালের দিকেই সুন্দর হয়ে থাকে ফুলগুলো। সাদা অপরাজিতা, তারাগান্ধা দুটো কালারের, একটা হলুদ ইয়েলো আর একটা এই যে কমলা কালারের নয়নতারা। চন্দ্রমল্লিকার গাছগুলো রাখা আছে এভাবে। তোমরা একটু করে লাইক করে দিও। পুঁই শাক খেতে কে কে পছন্দ করো? কালকে করবো এই পুঁই শাকটা, কুমড়ো দিয়ে পুঁই শাক দিয়ে আমার ভালো লাগে খেতে ভীষণই। তো চলো ওই দিকটা একটু যাওয়া যাক।
এই কাগজ ফুলটা অনেক রকমের কালারের হয়, বাই কালারের। এই একটা কালার, একটাই গাছ, এই যে দেখো এর মধ্যে কতগুলো কালার হয়েছে দেখো। বৃষ্টি হলে পরে না এই কাগজ ফুলগুলো একদম নষ্ট হয়ে যায় জল ধরে গেলে। এই গাছে যত জল কম দেওয়া হয় ততই ভালো। সাদা করবি। টিকোমা ফুলেরও অনেক কুঁড়ি হয়েছে, এখন ফুল হয়নি, পরে আসবে। কামিনী গাছ আজ ফুল নেই, পরে দেখাতে পারবো। চলো ওইদিকে ফিরে যাই। গাছটা উল্টে পড়ে গেছে। আমার ছাদ বাগানে যা পাবে তার মধ্যে ফুলের গাছ দেখতে পাবে। সে চালের ব্যাগ হোক কিংবা কোনো কিছু মুদিখানার জিনিসের ব্যাগ হোক, সমস্ত কিছুর মধ্যে আমি গাছ লাগিয়ে দিয়েছি। টবে তো টবও আছে, দেখো এই যে দেখো বস্তা, যা পেয়েছি তার মধ্যেই লাগিয়ে দিয়েছি গাছ। ফুল নিয়ে কথা, গাছটা যে কোনো জায়গাতে লাগালেই হলো। উপরের ছাদটা একবার দেখে আসি, চলো। সমস্ত ড্রাগন গাছ থেকে আবারও একটু একটু করে শাখা গজাচ্ছে, এই যে মাথার উপরে।
আর শিকড়গুলো কেমন সাইডে হয়েছে দেখো, এই যে শিকড়গুলো কত শিকড় হয়েছে দেখো এগুলোর মধ্যে, এখানেও হয়েছে। বেশ বড় হচ্ছে। এর বয়স এখনো 1 বছর হয়নি। গত বছর এই টাইমে এখনো ওদেরকে মানে কলম করা ছিল, লাগাইনি রিপোর্টিং করে। এই চন্দ্রমল্লিকা গাছটা কত সুন্দর হয়েছে দেখো, মানে খাবারটা ভালো আছে ওই জন্য গাছটা এত সুন্দর হয়েছে। তোমাদের সাথে কথা বলতে বলতে ট্যাঙ্কিটায় কতটা জল আছে সেটা একবার দেখে নিলাম। এবার সাইডের বাড়িগুলো দেখে নাও। তো চলো আজকের মতো লাইভটা এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, আবার ফিরে আসবো কাল হোক কি পরশু। বাই।